প্রতিটা ভারতবাসীর জন্য অত্যন্ত খুশি, আনন্দ, গর্বের দিন। কেন আমরা সবাই জানি কম বেশি দুশো বছরে ভারতবর্ষকে স্বৈরাচারী, অত্যাচারী ব্রিটিশ সাম্রাজ্য নিজেদের কালো থাবার মধ্যে আমার ভারতকে গ্রাস করে রেখেছিল। যেমন একটা সন্তান কোন সন্ত্রাসের হাত থেকে নিজের মাকে মুক্তি দিলে যেভাবে খুশি হয়, প্রত্যেকটা ভারতবর্ষের সন্তান, ভারতের নাগরিক আজকের এই পনেরোই আগস্টটা এলে আমরা উনিশশো সাতচল্লিশ সালের সেই আমাদের ভারত মাকে আমরা যে স্বৈরাচারী জালিম ব্রিটিশদের হাত থেকে মুক্ত করতে পেরেছি, আমাদের উত্তরসূরিরা মুক্ত করেছে, এর জন্য আমরা এই দিনটা বড় আনন্দ, বড় খুশি, বড় গর্বিত হই।
ভারতবর্ষ, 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 স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস, ভারতের সংবিধান, স্বাধীনতা দিবস। এবার ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত ফ্ল্যাগ হোস্টিং হবে। ভাইজান আবার পতাকা উত্তোলন করছেন। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ভাইজান হুজুর কেবলা, আব্বাস সিদ্দিকী ভাইজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ প্রতিটা ভারতবাসীর জন্য অত্যন্ত খুশি, আনন্দ, গর্বের দিন। কেন আমরা সবাই জানি কম বেশি দুশো বছরে ভারতবর্ষকে স্বৈরাচারী, অত্যাচারী ব্রিটিশ সাম্রাজ্য নিজেদের কালো থাবার মধ্যে আমার ভারতকে গ্রাস করে রেখেছিল। যেমন একটা সন্তান কোন সন্ত্রাসের হাত থেকে নিজের মাকে মুক্তি দিলে যেভাবে খুশি হয়, প্রত্যেকটা ভারতবর্ষের সন্তান, ভারতের নাগরিক আজকের এই পনেরোই আগস্টটা এলে আমরা উনিশশো সাতচল্লিশ সালের সেই আমাদের ভারত মাকে আমরা যে স্বৈরাচারী জালিম ব্রিটিশদের হাত থেকে মুক্ত করতে পেরেছি, আমাদের উত্তরসূরিরা মুক্ত করেছে, এর জন্য আমরা এই দিনটা বড় আনন্দ, বড় খুশি, বড় গর্বিত হই। তাই আমি সংক্ষেপে এতটুকু বলবো, এই স্বাধীনতা দিবস বড় বড় মনীষীরা নিজেদের পরিবারের মায়া ত্যাগ করে, নিজেদের জীবনের মায়া ত্যাগ করে, রক্তকে ঢেলে দিয়ে, সবকিছু বিসর্জন দিয়ে আমাদের এই মহান ভারতবর্ষকে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন করে আমাদের হাতে তুলে দিয়ে গেছে। অতএব স্বাধীনতা তো হয়েছে, এই স্বাধীন দেশকে স্বাধীন রাখা একজন ভারতীয় হিসাবে আমারও যেমন দায়িত্ব, প্রতিটা ভারতবর্ষের নাগরিকের দায়িত্ব। আমরা যদি ব্রিটিশ কিভাবে দেশে সাম্রাজ্য প্রতিপত্তকে টিকিয়ে রেখেছিল ইতিহাস দেখি, তাহলে আমরা দেখব ব্রিটিশ সর্বসময় এই ভারতবর্ষের দুই বড় সমাজের সন্তান, এক হিন্দু সমাজ, অপরজন মুসলিম সমাজ, এই দুই সমাজের মধ্যে সর্বসময় বিভাজন করে রাখত। মুসলিমদের এলাকায় গিয়ে হিন্দু সমাজের বিষয়ে, হিন্দুদের এলাকায় গিয়ে মুসলিম সমাজের বিষয়ে এমন ভাবে হিংসার বীজ রোপণ করেছিল, তাই দুই বড় সমাজ, ভারতবর্ষের দুই সন্তান, দুই গোষ্ঠী, দুই জাতি যতদিন একে অপরের থেকে দূরত্ব বজায় রেখেছিল, ততদিন কিন্তু এই ভারতে ব্রিটিশ সাম্রাজ্যকে দাবিয়ে চালিয়েছিল। কিন্তু যেদিন এই দুই সমাজ ঐক্যবদ্ধ হলো, সেদিন কিন্তু ব্রিটিশকে পালাতে বাধ্য হয়েছিল। এটি আমরা ইতিহাসে পাই।
এছাড়া অতি সত্যের বিষয়, আজও যদি আমরা বেশি দূর নয় দিল্লিতে যদি যাই, যেটা আমার ভারতবর্ষের রাজধানী, সেখানে ইন্ডিয়া গেটের দিকে যদি তাকিয়ে দেখি, সেখানে কম বেশি তিরানব্বই হাজার শহীদের নাম আছে। তার মধ্যে বড় গর্বের সাথে বুককে উঁচু করে বলছি, আমরা সেই সমাজ, সেই ধর্মের মানুষ। আমার ধর্ম আমায় সেই শিক্ষা দিয়েছে, হুব্বুল ওয়াতানের শিক্ষা দিয়েছে। হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের জন্য মডেল। তিনার দেশ ছিল মক্কা। তিনি যখন মক্কা ছেড়ে দিয়ে ইয়াসরিব মদিনার দিকে যেতে লাগলেন, ইতিহাস আজও আমাদেরকে সাক্ষী দিচ্ছে, তিনি বারবার ইয়া মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে মাতৃভূমির জন্য চোখের পানি ফেলে কেঁদেছে আর মুখ দিয়ে বলেছে, মক্কা আমি তোমায় ভালোবাসি। তাহলে আজ যদি আমরা প্রকৃত মোহাম্মদ রসুলের আদর্শ আদর্শিত হই, প্রকৃত যদি মোহাম্মদ রসুলের আমরা অনুসারী হই, আমরা যদি মোহাম্মদ রসুলকে সত্যি মডেল হিসাবে মেনে নিই, তাহলে আজও আমাদের হৃদয়ে এই মহান ভারতের জন্য ভালোবাসা থাকা দরকার, যেভাবে আমার রসুলের হৃদয়ে তিনার মাতৃভূমির জন্য ভালোবাসা ছিল। তাই সে প্রমাণ উলামা হযরতরা দিয়েছে। আমরা জানি দিল্লি যদি ইন্ডিয়া গেটে আমরা দেখি, সেখানে আমরা দেখতে পারবো বাষট্টি হাজার কম বেশি, তিরানব্বই হাজারের মধ্যে বাষট্টি হাজার কম বেশি মুসলিম সম্প্রদায়ের নাম রয়েছে, যারা নিজেদের পরিবারকে বিধবা বানিয়েছে, সন্তানদের এতিম বানিয়েছে, তারা নিজেদের বুকের তাজা খুনকে ভারত মায়ের আজাদির জন্য ঢেলে দিয়েছে। আজ তারা এই ভারতকে মুক্ত করে আমাদের কাছে তুলে দিয়ে গেছে। একদিকে যেমন আমরা ভারতীয়, তাই আমাদের কাছে এমন করে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে, ক্ষুদিরাম থেকে, আশফাকুল্লাহ খান থেকে, হাফেজ তিতুমীর থেকে প্রত্যেকটা স্বাধীনতা সংগ্রামীকে আমাদের হৃদয়ে জায়গা যেমন দিতে হবে, পাশাপাশি একজন ইসলাম ধর্মের অনুসারী হিসাবে সেই সকল ওলামা হযরতদের যে সংগ্রাম, যে চেতনা, যে নবীর প্রেমের যে আদর্শ আমাদের কাছে রেখে গেছে, দেশের জন্য জীবন লাগলে জীবন দাও, রক্ত লাগলে রক্ত দাও, দেশের বিরুদ্ধে সঙ্গে সংগ্রামের প্রয়োজন হলে সংগ্রামে নেমে যাও। সেই আদর্শকে রেখে আমার মনে হয় আমাদের প্রত্যেককে আমাদের ঘরে ঘরে স্বাধীনতার এই স্বাদকে শুধু আজকের দিন উপভোগ করলে হবে না, প্রত্যেকটা দিন যেন আমরা আমার ভারতবর্ষের স্বাধীনতার যে স্বাদ, সেই স্বাদ উপভোগ করতে পারি। তাই কারো দাস আমরা নয়, কারো দাসী আমরা নয়। আজকে যদি কেউ নতুন করে স্বৈরাচারী শাসন করে আমার ভারতীয়দের ঘরে আবার সেই শিকলে বাঁধতে চায়, যেভাবে ব্রিটিশরা বেঁধেছিল, তাই প্রত্যেকটা ঘরে ঘরে শিক্ষা দেওয়া দরকার। আমরা মুক্ত ভারতীয়, মুক্ত দেশে, মুক্ত হাওয়ায়, মুক্ত আবহাওয়ায়, মুক্ত পরিবেশে আমরা মুক্তভাবে মানুষ মানুষের সঙ্গে মিশবে।
একসাথে আমরা উঠবো বসবো। এই শিক্ষা প্রতিটা বাড়িতে বাড়িতে আমাদের শিক্ষা দেওয়া দরকার। এবং আমার ক্ষুদ্র জ্ঞানে সামান্য সময় আপনাদের ঘরে এতটুকু আবদার রাখবো, প্রতিটা বাড়িতে আজকের দিনে শুধু তেরঙ্গা পতাকা উঠবে তা নয়, প্রতিটা বাড়িতে আজকের দিনে শুধু তেরঙ্গার দরদি হবে তা নয়, প্রতিটা বাড়িতে নিজের দেশের মহান ঐতিহ্য, মহান শান, মহান মর্যাদা আমাদের জাতীয় পতাকা। প্রত্যেকটা বাড়িতে জাতীয় পতাকাকে গর্বের সাথে রাখা উচিত আমি মনে করি। তাই আপনাদেরকে অনুরোধ করব, আছে এরপরও অনুরোধ রাখছি, প্রত্যেকেই রাখবেন এবং প্রতিটা দিনই এই দিনের মতো করে গর্বের সাথে স্বাধীনতা দিবস উদযাপন না করতে পারলেও স্বাধীন দেশে স্বাধীনভাবে কি করে চলবো সেটা নিয়ে প্রতিটা মুহূর্তে ভাববেন। কেন আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া অবদানকে যদি আমরা টিকিয়ে রাখতে পারি তবেই কিন্তু আমরা সুসন্তান, সুভারতীয়। আর যদি টিকিয়ে না রাখতে পারি তাহলে আমরা কিন্তু কুসন্তান। তাই আজ কোন একটা জায়গায় বলতে বাধা নাই, আমার ভয় হচ্ছে যে মনে হয় আবার আমার ভারতবর্ষ সেই পরাধীনের শিকলে আবার হয়তো আবদ্ধ হতে চলেছে। সেই রকমই যেন আজ দেখছি, আবার যেন সেই স্বৈরাচারী মাইন্ডের মানুষ, আবার যেন সেই দাদাগিরি, আবার যেন সেই ব্রিটিশদের মতো কাঁচা মাল লুটা, আজও যেন দেশের সম্পদ লুটা, দেশের জায়গা লুটা, দেশকে বিক্রি করে দেওয়া, দেশের আর্থিক কাঠামোকে ধ্বংস করা, সর্বদিক দিয়ে যেন আবার সেই ব্রিটিশদের হাওয়া যেন আবার আমার ভারতবর্ষে কিছু তথাকথিত ভারতীয় সেজে আমার দেশকে যেন আবার বরবাদ করে দিতে চলেছে। সে যেই হোক, প্রতিটা ভারতীয় দায়িত্ব যদি প্রকৃত দেশপ্রেমিক হই, ওই স্বৈরাচারীদের বিরুদ্ধে গর্জে ওঠা। তুমি কোন ধর্মের মানুষ, তুমি কোন রাজ্যের মানুষ, তুমি কোন ভাষার মানুষ, তুমি কোন কালারের মানুষ, ওটা তোমার পছন্দ, তোমার কাছে, কিন্তু তুমি ভারতীয়, আমি ভারতীয়, এ দেশ আমাদের সবার, এ দেশকে বাঁচানোর দায়িত্ব আমাদের সবার। কিন্তু সেই ব্রিটিশদের মতো আবার বিভাজন চলছে, যাতে করে আমরা কমজোরি হয়ে যাই, আমরা ভারত মায়ের সন্তানরা আমরা কমজোরি হয়ে যাই। আমরা বিভাজন হয়ে গেলে পাওয়ারটা কমে যাবে, ঐক্য থাকলে যে পাওয়ার হয়, বিভাজন হয়ে গেলে সেই পাওয়ার কমে যায়। তাই আমাদের বিভাজন হলে হবে না। আজ এই ছিয়াত্তরতম স্বাধীনতা দিবসে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা দেশের স্বার্থে, দেশকে বাঁচাবার স্বার্থে, ভারত মায়ের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকবো। আমরা নিজ নিজ ঘরে, নিজ নিজ পেশায়, নিজ নিজ ভাষায়, নিজ নিজ কালচারে, নিজ নিজ ধর্মে, নিজ নিজ আদর্শে নিজেরা জীবনযাপন করব, কিন্তু ভারত মায়ের জন্য, এই ভারত মহান দেশের জন্য আমরা কোনো ধর্ম, কোনো বিভাজন, কোনো বর্ণ, কোনো কালার নয়। আমাদের পরিচয় একটা, আমরা ভারতীয়।
কেন আমাদের সবারই পূর্বপুরুষের জীবন দেওয়া আছে। আমি যদি মুসলিম বলি, আমার পূর্বপুরুষ যেমন জীবন দিয়েছে, যদি কোনো হিন্দু ভাই হয় তিনারও পূর্বপুরুষ জীবন দিয়েছে, কেউ যদি পাঞ্জাবি হয় তিনাদেরও পূর্বপুরুষ জীবন দিয়েছে, কেউ যদি আদিবাসী হয়, শিখ হয়, সবারই পূর্বপুরুষরা জীবন দিয়েছে। তাই সবার দায়িত্ব এই মহান ভারতকে বাঁচানো। তাই কিছু স্বার্থলোভী মানুষ আমাদের চোখের আড়ালে এই দেশকে বিক্রি করবে, দেশকে ধ্বংস করবে প্ল্যান করছে। তাই তারা আমাদের মধ্যে বিভাজনে ব্যস্ত করে রেখেছে। তাই আমার ভয় হয় আবার আমার দেশ ধ্বংসের দিকে যাচ্ছে, আবার আমার দেশ পরাধীনের জন্য যাচ্ছে। মাফ করবেন, সেই দেশের জন্য আমি রক্ত দিতে প্রস্তুত আছি। এটা আমার আমার চেতনা, এটা আমার ধর্মীয় ভালোবাসা, এটা আমার ধর্মের শিক্ষা, এটা আমাদের পূর্বপুরুষদের শিক্ষা। তাই আমরা বলবো বড় গর্বের সাথে, যেমন হাফেজ তিতুমির সাহেব আমাদের শিখিয়েছে, তেমন মৌলানা আশফাকুল্লাহ খান সাহেব, এইভাবে থানেশ্বরী সাহেব একজন আলেমে ওরা হাফেজ ছিলেন, একজন আলেম ছিলেন, তারা দেশের জন্য যে আত্মবলিদান দিয়েছে তার ঋণ কখনো শোধ করা যাবে না। কিন্তু কিছু মানুষ আছে তারা ইনাদেরকে ভুলে যায়, ইনাদের নাম নিতে বড় লজ্জা লাগে। এই সকল মানুষের মধ্যে আমি দেখছি আবার সেই ব্রিটিশদের ষড়যন্ত্র। তাই বাকি বক্তব্যকে দীর্ঘায়ু করতে চাইছি না। কেন কেন আমি জানি শিক্ষায় আমাদেরকে পারে একটা সুস্থ সভ্যতা চেতনাপূর্ণ সমাজ দিতে। তাই আমি যখনই কোনো প্রোগ্রাম করি সেই প্রোগ্রামে আমি শিক্ষাকে জড়িয়ে রাখি। তাই আমার সামর্থ্য অনুযায়ী একটা অরাজনৈতিক ধর্মীয় সেবামূলক সংগঠন ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, এই সংগঠন দ্বারা আমি যেমন বাংলার সুসন্তান আমার দুই ভাই, যাদেরকে ভাই বলতে আমার নিজেকে আজকে বড় গর্ব লাগছে, যারা বাংলা গর্ব, বাংলা সুসন্তান, তিনারা আজকে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছিলেন, তেনাদেরকে যেমন আমি চেক তুলে দিয়েছি, পাশাপাশি আমাদের ভবিষ্যৎ, আমাদের পরের প্রজন্ম, আমাদের গর্ব প্রতি বছর এই উদযাপন করে থাকি। আমি যৎসামান্য যতটা পারি করি। আর তাদেরকে আজকে ছোট ছোট বাচ্চাদের ঘরে খাতা, পেন ও একটা পুস্তক নিয়ে যাবার ব্যাগ আমি তুলে দেবো আজকে আমার এলাকার বাচ্চাদের হাতে। আমি মনে করি শিক্ষার দিকে সবাইকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার, কেন শিক্ষা বিভাজন থেকে মানুষকে বাঁচায়, শিক্ষা হিংসা থেকে মানুষকে বাঁচায়, শিক্ষা সত্যটাকে মানুষের কাছে তুলে ধরে, শিক্ষা একমাত্র পারে একটা সুন্দর সভ্যতা সমাজ গড়ে তুলতে। তাই আমি চাইবো আমরা আমাদের বাচ্চাদের ঘরে সর্বশিক্ষার সাথে সাথে দেশের সংবিধান ও দেশকে কিভাবে আজাদি করা হয়েছে সেই শিক্ষাও আমাদের বাচ্চাদের ঘরে দেওয়া হোক। এই সামান্যতম বক্তব্য বিক্ষিপ্তভাবে আপনাদের কাছে রাখলাম। একটাই বলার উদ্দেশ্য, দেশ আমার, আমাদের। তাই দেশকে বাঁচাবার স্বার্থে আমরা সব কিছুই করতে পারি, এই মাইন্ডটা যেন আমাদের মধ্যে থাকে, এই বলেই আমি সংক্ষেপ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ছিয়াত্তরতম স্বাধীনতা দিবসে সকলের জীবন খুশিময় হোক। সকলকে মোবারকবাদ জানাই। ভারতবর্ষ জিন্দাবাদ, ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আমরা ভারতীয়, আমাদেরও জিন্দাবাদ।